জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্থ খণ্ড, Mohimannata Pranab'। একদা আর্য জাতি যখন এই ভারতবর্ষে এসেছিলেন, তখন এই দেশে অনার্যরা বাস করছিলেন, যাদের ঐহিক সভ্যতা আর্যদের চাইতে কোনো অংশে নিকৃষ্ট ছিল না। কোনো কোনো অনার্য গোষ্ঠীর আধ্যাত্মিক অনুশীলন উচ্চস্তরেরই ছিল, কিন্তু ছিল না বিশ্বদেববাদ, ছিল না সর্বমন্ত্রের স্বীকৃতি, সর্বধর্মে সমদর্শিতা। বৈষয়িক উন্নতিতে অপেক্ষাকৃত পশ্চাৎপদ আর্য এই জিনিসটি দান করলেন ভারতবর্ষকে। দলে দলে অসংখ্য অনার্য গোষ্ঠী আর্যরূপে রূপান্তরিত হল, যার বলে তা হল, তারই নাম প্রণব। সর্বমন্ত্র এর নিকটে নুয়ে নত হয়, তাই এর নাম প্রণব। সর্বমন্ত্রে চিরকাল বিরাজমান থেকেও প্রকৃষ্টরূপে ইহা নব বা নূতন, এই জন্যই এর নাম প্রণব। Mohimannata Pranab' আর্য অনার্য সকলকে একত্র করে এক প্রকৃষ্টতম নববিধান সৃষ্টি করেছিলেন, এই জন্যই প্রণব প্রামাণ্য। Hariomm।